নমস্কার বন্ধুরা, 120 কিমি গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা। 25 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে এই গভীর ঘূর্ণাবর্তটি 28 তারিখ নাগাদ গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে আপনাদের ভূপৃষ্ঠের মধ্যে আছড়ে পড়বে, যার প্রভাবে কলকাতা, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। তো আসুন দেখে নেবো এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, কি বলছেন হাওয়া অফিস, আজও আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, সমস্ত খবরটাই জানাবো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রথমে আমরা দেখবো উপগ্রহ চিত্রে আজ সারাদিন আকাশ কেমন থাকবে, কোথায় রয়েছে মেঘলা আকাশ, কোথায় রয়েছে রোদের আকাশ। এই মুহূর্তে আমরা আছি উপগ্রহ চিত্রে। আজ কলকাতা, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশ আজ পরিষ্কার থাকছে, কোনো অংশে মেঘ থাকছে না এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং এইসব জায়গাতে কিন্তু আকাশ আজ পরিষ্কার থাকছে। তো এরপর যদি দেখা যায় সরাসরি বজ্রবৃষ্টি মুডে আজ সারাদিন কোথায় কেমন বৃষ্টি রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি বজ্রবৃষ্টি মুডে। বৃহস্পতিবার এবং শুক্রবার অর্থাৎ 16 তারিখ 17 তারিখ কোনো বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলায়। শনিবার অর্থাৎ 18 তারিখ দুপুরের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে। প্রথমে যদি দেখা যায় উপকূলবর্তী জেলাগুলি হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরের পর থেকে। তার পাশাপাশি নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি এইসব অঞ্চলগুলোতে কিন্তু ভারী বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কুলপি, হলদিয়া, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কেয়াতলা, শ্যামপুর, তমলুক এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার পাশাপাশি বিষ্ণুপুর, বারুইপুর, বুদবুদ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এইসব অঞ্চলেতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি কলকাতা, নিউ টাউন, আমতা, পানিহাটি, মশাট, ব্যারাকপুর এইসব জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে 18 তারিখ দুপুরের পর থেকে। তার পাশাপাশি বাদুড়িয়া, শ্যামপুর, হাবড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি চাকদাহা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, শান্তিপুর এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি রয়েছে কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাটুলি, এই কাটোয়া এইসব জায়গাতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে 18 তারিখের পর থেকে। তার পাশাপাশি দশঘরা, জগৎবল্লভপুর, আরামবাগ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, মশাট এইসব অঞ্চলগুলোতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, পাওয়া, কেশপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এইসব অঞ্চলগুলোতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে 18 তারিখ দুপুর এবং বিকেলের পর থেকে। তার পাশাপাশি পাঁশকুড়া, বালিচক, পিংলা, তমলুক, ময়না, সবং, মহিষাদল, ভগবানপুর এইসব অঞ্চলগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার পাশাপাশি বাজকুল, হলদিয়া, খেজুরি, কন্টাই, দীঘা, মন্দারমণি এইসব অঞ্চলগুলোতে কিন্তু দুপুর এবং বিকেলের পর থেকে বজ্রবিদ্যুৎ সহ হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে কিন্তু 18 তারিখে দুপুর এবং বিকেলের পর থেকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম রয়েছে, মালদা, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার। তো বন্ধুরা, 28 তারিখ নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে 19 তারিখ, 20 তারিখ, মিনিমাম 25 তারিখ পর্যন্ত কিন্তু এই বৃষ্টি চলবে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। টুকটাক হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েই যাচ্ছে। তো এরপর আমরা দেখবো সরাসরি বঙ্গোপসাগরে যে নতুন করে ঘূর্ণাবর্তটা ঘনীভূত হচ্ছে সেটি কবে ভূপৃষ্ঠে আছড়ে পড়বে সেটাই প্রথমে দেখবো আমরা। এই মুহূর্তে আমরা আছি বায়ুর ঝাপটা মোড়ে। 25 তারিখ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তবে সেটি 26 তারিখ কিন্তু একটু গতি বাড়াবে। 27 তারিখ নাগাদ কিন্তু সেটি গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হবে, গভীর ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তার গতি থাকবে মোটামুটি 120 কিমি তার গতি থাকছে এবং 27 তারিখ কিন্তু সেটি আরও গতি বাড়িয়ে ভূপৃষ্ঠের কাছাকাছি পৌঁছাবে এবং 28 তারিখ নাগাদ কিন্তু সেটি মোটামুটি আছড়ে পড়বে ভূপৃষ্ঠের মধ্যে, যার ফলে কিন্তু সমস্ত জেলাতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বিশাখাপত্তনম, চেন্নাই, পন্ডিচেরি এইসব জেলাতে কিন্তু ভারী লক্ষণ দেখা যাবে, এই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত সংক্ষিপ্ত আপডেট। আপডেটটি কাজের হলে একটু লাইক দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।